শেরপুরের নালিতাবাড়ী উপজেলা মফিজুল হক নামের গ্রামীণ ফোন কোম্পানির এসআর বিভিন্ন এজেন্সি থেকে প্রায় ৪ লাখ টাকা মেরে লাপাত্তা হয়েছেন। গ্রামীণ ফোনের এসআর মফিজুল হক নালিতাবাড়ী উপজেলার যুগানিয়া গ্রামের মোহাম্মদ আলী হোসেনের ছেলে। আবুল কালাম নামের একজন এজেন্সির মালিক নালিতাবাড়ী থানায় লিখিত অভিযোগ করেছেন। লিখিত অভিযোগ সূত্রে জানা যায়, মফিজুল হক গ্রামীণ ফোনের এসআর হিসেবে তাদের পরিচিত। এজেন্সি ও ফ্লাক্সি লোড ব্যবসায় বিশ্বস্ততার সাথে বিকাশে লেনদেন করতেন। এমত অবস্থায় ৩১ মে তারাগঞ্জ দক্ষিণ বাজার নিতাইখালী চেয়ারম্যান সড়কের কালামের দোকান থেকে ১,৫০,০০০ ও টিএনটি সড়কে জাহিদুল ইসলাম রাসেলের দোকান থেকে ১,৩০,০০০ টাকা সেন্ট মানি গ্রহণ করেন। তার পরের দিন টাকা দেওয়ার কথা বলে চলে যায়। ইতিপূর্বে এরকমভাবে তাদের লেনদেন হতো বলে জানায় আবুল কালাম ও রাসেল। কিন্তু পরের দিন টাকা পরিশোধ না করে লাপাত্তা হয়েছেন গ্রামীণ ফোন সিমের এসআর মফিজুল হক। গ্রামীণ ফোন সিম কোম্পানির ম্যানেজার মনিরুল ইসলামের সাথে কথা হলে তিনি মফিজুল হক ২০২৪ সালের কোম্পানি এসআর হিসেবে যোগদান করেন, কিন্তু চলতি মাসের ২৮ মে থেকে এসআর মফিজুল হক অফিসে অনুপস্থিত রয়েছেন বলে জানান এই কর্মকর্তা। ম্যানেজার মনিরুল ইসলাম আরও স্বীকার করেন, এজেন্টদের টাকা মেরে লাপাত্তার খবরটি তিনি পেয়েছেন। এই ব্যাপারে মফিজুল হকের বাড়িতে গিয়ে পাওয়া যায়নি। তার ব্যবহৃত ফোন নম্বরে যোগাযোগ করা হলে ফোন নম্বরটি বন্ধ পাওয়া যায়। তথ্য অনুসন্ধানে জানা যায়, মফিজুল হক এজেন্টদের সাথে এরকম লেনদেন করে বিশ্বাস স্থাপন করে বড় অঙ্কের টাকা মেরে উধাও হয়েছে। সে বিদেশে যাওয়ার উদ্দেশ্য নিয়ে এ ধরনের কাজ করছে বলে মন্তব্য করেছেন এজেন্ট ব্যবসায়ীরা।
জি, মফিজুল বলবো এখন। জি, মফিজুল মোটামুটি আমাদের কাছে প্রায় এক বছর যাবৎ ফ্লেক্সিলোডের ব্যবসা করে। আমাদের কাছে বিকাশে টাকা নেয়, টাকা দেয়, কিন্তু ওর সাথে আমি কোনো লেনাদেনা করি নাই। এক সপ্তাহ ধরে সে আমাকে ধর্মের বাপ বানায়া আমার সাথে সে লেনাদেনা শুরু করে। আজকে টাকা নেই বিকাশে 20 টাকা খরচে, কালকে আবার ওই টাকাটা বিকাশে দিয়ে দেয়। যেরকম আজকে টাকা নিল 20,000, কালকে বিকাশে এজেন্টে ক্যাশ আউট করে ওই টাকাটা দিয়ে দেয়। এরকমভাবে ব্যবসা করতে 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 সে এক সপ্তাহের মধ্যে আমার কাছ থেকে 1,50,000 টাকা সে আমার কাছে নিয়ে, তারপরের দিন সে বলতেছে আমি আসতেছি, আমার ওয়াইফ অসুস্থ, আমি ময়মনসিংহ আছি। আমি এর কথাটা হলো বৃহস্পতিবার দিন, সে শনিবার দিন আমার সমস্ত টাকা দিয়ে দিবে। এটা সে রেকর্ডও পাঠায়।
আসসালামু আলাইকুম ভাই। সরি ভাই, আমি তো একটু ঝামেলাত পড়ে গেছি গা। ওই যে আমার ওয়াইফ তো অসুস্থ, আমি তো একটু ডাক্তার দেখাইতে ময়মনসিংহ চলে আসছি। আজকে তো ছুটিতে। আপনার ওই যে আগামীকালের কমিশনটা দিয়া আমি আপনার টাকাটা শনিবারে দিয়ে দিব না ভাই। হ্যাঁ, আজকে দিয়ে দিতাম, আজকে ছুটি দিয়ে আছি তো এই কারণে আর কি ঝামেলা পড়ে গেছি গা। আচ্ছা।
হঠাৎ করে বেশি অসুস্থ হয়েছে তো ডাক্তার দেখানোর জন্য চলে আসছি, অফিসেই যায় নাই, অন্যজন মার্কেট করতেছে।
হোয়াটসঅ্যাপে পাঠায়, হোয়াটসঅ্যাপের নাম্বারে এই রেকর্ডটা আবার সেভ করে রাখি। যেটি করার পরে এই যে আপনার এই পর্যন্ত আগাই। তার
এই লেনদেনগুলি কোন নম্বরে হইতো?
এই লেনদেনগুলির নাম্বার হয়তো বকুলের নাম্বার দিয়ে লেনদেন হয়েছে। এই নাম্বারটা আবার আপনার ওই যে 017112397 লাস্টে কত 23 01711239723।
হ্যাঁ, ধন্যবাদ আপনার। এখন কি হয়েছে? এখন কি হয়েছে?
এখন ওর বিষয়ে ও বিগত আজকে 4 দিন যাবত ও পলাতক, ওনাকে ধরার জন্য আমি সাংবাদিকদের যে আপনাদের আশ্রয় নেই এবং থানায় জিডি করি। আমার টাকা
আপনি কি ব্যবসা করেন?
আমি টিএনটি মুড়ে দক্ষিণ বাজার টিএনটি মুড়ে বিকাশের দোকান করি দীর্ঘ 7 বছর যাবত।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রাসেল মিয়া।
আচ্ছা, আমি যন্ত্রণার শিকার হয়েছেন একটু বলেন।
এই ব্যক্তিটি আমাদের পাশে এলাকারই, নাম মফিজুল ইসলাম। তিনি 7 বছর যাবত গ্রামীণ ফোনে চাকরি করেন। চাকরি করার সুবাদে তার সাথে পরিচয়। এই কিছুদিন আগে 5-7 দিন, এই 10-15 দিনের মতো আগে আমাকে বলতেছে যে তার নাকি মানে টিকার ব্যবসা আছে, তিনি টিকা লুট করে মানে টাকা ইনকাম করতে পারেন। আর 599 মানে টিকাগুলো হইতেছে 599, 498 এসব টিকার ব্যবসা করেন। তো ওর তো এখন হাতে টাকা কম, আমার বলতেছে রাসেল তুমি তোমাকে দীর্ঘদিন যাবত চিনো, একই এলাকার আমরা পাশাপাশি এলাকা চিনো, তুমি আমাকে কিছু টাকা দাও। আমি বললাম যে তুমি টাকা দিয়ে তুমি কী ব্যবসা করবা, এটা কি তোমার মানে ইনকাম হয়? উনি বলতেছে যে হ্যাঁ আমার ভালো ইনকাম হয়, 499 টাকা বিক্রি করলে 20 টাকা 30 টাকা থাকে, দিনে 3-4 লক্ষ টাকা বিক্রি করতে পারি, অনলাইনে সারা বাংলাদেশ বিক্রি করি। পরে এইসব কিছু বললে আমাকে বলতেছে যে তুমি আমাকে 20,000 টাকা দেও, তোমাকে আমি কালকে সকালে দিয়ে দিতেছি। 20,000 টাকা আজকে রাতে দিলাম, মানে সন্ধ্যার দিকে টাকা আমি দিছি। পরের দিন সকালে আমার 20,000 টাকা 400 টাকা মানে একদম পার্সোনালে স্যান্ড মানি দিয়ে দিছে, 20 টাকা খরচ দিয়ে দিছে। তাহলে আমি বিশ্বাস করতে পারলাম যে না মনে হয় লাভ কিছু হতে পারতেছে। এইভাবে এক দুদিন করার পরে বলতেছে কি যে তুমি আমাকে একটু বেশি টাকা দাও। তখন আমি 50,000 টাকা ওনাকে দিলাম। যে দেওয়ার পরে মানে তারপর দিন ঠিকই আবার 12টার সময় টাকাটা দেওয়ার কথা, উনি কী করলো 10টার দিকেই আমার টাকাটা 50,000 টাকা আমার বিকাশে এজেন্টে ক্যাশ আউট করে দিয়ে দিছে। মানে এইভাবে দুদিন লেনদেন করলো, মানে লেনদেনটা খুবই ভালো মনে হইতেছে যে না খুবই মানে ভালো ছেলে, খুব বিশ্বস্ত মনে হইতেছে। তখন আমি কী করলাম, ওই বলতেছে যে আমার আর কিছু টাকা বেশি দাও। তখন আমি বললাম যে আমার তো টাকা এখন কম আছে, আমি তোমার 2 দিন পরে দিতেছি। 1-2 দিন পর আবার আসছে, আসার পরে ওনাকে আমি বলতেছি এখন আমার একটু টাকা দেও, তোমার একটু ভালো ইনকাম হইব, তোমার টাকা বলা একটু বেশি খরচ দিয়ে দাও। আমি বললাম বেশি খরচ দেওয়ার দরকার নাই, তুমি বিকাশে এজেন্টে ক্যাশ আউট করে দিবা, তোমার মানে আর কি আমার যে কমিশনটা আসে ওটা অটোমেটিক আসবো, সমস্যা নাই, কিন্তু আমার টাকাটা ঠিকমতো দেওয়া লাগবে, আমার অল্প টাকা লাভ হয়, এটাতে তোমার টাকাটা দেওয়া লাগবে। তখন কী করলো, পরে বলতেছে যে তুমি আমাকে 1.5 লক্ষ টাকা দাও। তখন আমি ক্যাশ হাত দিয়ে দেখি 1,30,000 টাকা আছে। তখন আমি 1,30,000 টাকা তাকে দিই। দেওয়ার পরে
এই টাকাটা কবে দিচ্ছেন এই টাকাটা?
এই টাকাটা আমি দিছি ওনাকে সোমবার দিন দিছিলাম, 1,30,000 টাকা।
কোন সোমবার, কত তারিখ ছিল?
সোমবার দিন,
১ তারিখ ছিল।
সোমবার দিন ১ তারিখ ছিল মনে হয়, ১ তারিখ,
এই জুন মাসে, এই চলতি
চলতি জুন মাস
১ তারিখ না কম ছিল মনে হয়, তারিখটা মনে হয়।
৩১ তারিখ ছিল।
মে, চলতি মে কি জুনে দিছেন? জুনের সোমবারে দিছেন
মানে আজকে তো আমার ৪ তারিখ টাকাটা দিছি আমি, আরো মানে এই যে আগে সোমবার তারিখটা কত দেখেন কি ৩১ তারিখ, সোমবার দিন সমাপ্ত করে ৩১ তারিখ, সোমবার দিন ৩১ তারিখে আমার কাছ থেকে 1,30,000 টাকা নিল।
31 তারিখে টাকা।
মঙ্গলবার দিন কি করলো, আমাদের আমার ক্যাশে উঠকে টাকাটা দিয়ে দিছে। পরে আমার বিকালে বলতেছে যে তোমার টাকা আসতে আছে, মানে দিতেই পারতেছি, আমার ব্যবসাটা ভালো হইতেছে, আমার আর কিছু টাকা দাও। এইভাবে 1,50,000 টাকা পরের দিন আমার নিল, আমার টাকা দিয়ে দিছে। এইভাবে করতে করতে বৃহস্পতিবার দিন 1,30,000 টাকা নিছে আমার কাছ থেকে। নেওয়ার পরে আমি শুক্রবার দিন মানে টাকা দেওয়ার কথা, শুক্রবার দিন একসাথে খেলাধুলা করলাম স্কুল মাঠে, আমাদের পাশে স্কুল মাঠে খেলাধুলা করলাম। বললো টাকা জিজ্ঞেস করলাম, বললো কোনো সমস্যা নাই, তোমার টাকাটা শনিবার দিন 12টার আগে তুমি টাকাটা পাওয়া যাবে। আমি 12টার আগে, আমি 12টার সময় ফোন দিলাম না, আমি 1টার দিকে ফোন দিলাম, যে 12টার সময় বলছে, 12টার সময় আমি 1টার সময় ফোন দিলাম। ফোন দিয়ে দেখি ওনার নাম্বার বন্ধ। আমি হোয়াটসঅ্যাপে ফোন দিই, দেখি নাম্বার বন্ধ। মেসেঞ্জারে, ফেসবুক মেসেঞ্জারে মেসেজ করি, দেখি যে মেসেজ যায় না। তারপর আমি ওনার নাম্বারে ফোন দিই, ফোন দিলে দেখি নাম্বার বন্ধ।